গঙ্গারামপুরের নারীরা দিচ্ছে ডাক, ধর্ষকরা শাস্তি পাক, শাস্তি পাক, শাস্তি পাক।
আর.জি.কর এবং বংশীহারীর আদিবাসী নির্যাতিতার ঘটনার প্রতিবাদে গঙ্গারামপুরে বৃষ্টিকে উপেক্ষা করেই মহিলাদের আন্দোলন। পূর্ব নির্ধারিত অনুষ্ঠান থাকলেও অনুষ্ঠান চলাকালীন শুরু হয় প্রবল বৃষ্টি। কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে বৃষ্টির মাঝে দাঁড়িয়েই আর.জি.কর এবং বংশীহারীর আদিবাসী নির্যাতিতার ঘটনায় দোষীদের ফাঁসির দাবি সহ ধর্ষকদের বিরুদ্ধে গর্জে উঠল গঙ্গারামপুরের নারী সমাজ। গঙ্গারামপুর চৌপথি মোড়ে 9:30 থেকে শুরু হয় মহিলাদের এই আন্দোলন, যা রাত্রি আনুমানিক 11টা পর্যন্ত চলে। এ বিষয়ে আন্দোলনকারী স্মৃতিকণা দাস কি জানালেন শোনাবো আপনাদের।
আমরা গঙ্গারামপুরের সমস্ত সাধারণ মানুষ একত্রিত হয়েছি। আমাদের 9 তারিখ রাত্রে আরজি করে যে তিলোত্তমার ওপর যে অত্যাচার হয়েছে, তাকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সমস্ত অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের কঠোরতম শাস্তি, এই দাবিতেই আমরা সবাই একত্রিত হয়েছি। যতদিন আমরা এই বিচার পাবো না, এইভাবে সাধারণ মানুষরা সবাই রাস্তায় নামবো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.